Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। তো সবার আগে আমরা আজকে একটা দিদিভাইয়ের ভয়েস শুনবো।
সকলকে নমস্কার। আর মন ভীষণ ভারাক্রান্ত আছে, কারণ কিছু ভয়েস রেকর্ডিং বা কল রেকর্ডিং যেভাবে রিভিল হয়েছে, এবং আমি নিজেও বেশ কয়েকটা সংগঠন যারা ডাক্তারি অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছে এরকম ডাক্তারদের বিরুদ্ধেও চাইল্ড ট্রাফিকিং থেকে শুরু করে আরও অনেকগুলো পোস্টমর্টম ফোরজারি থেকে শুরু করে অনেকগুলো বিষয় নিয়ে লড়াই করছি, দীর্ঘদিন ধরে লড়াই করছি। সুতরাং একের পর এক যখন রিভিল হচ্ছে তখন চারিদিক থেকে একটা আতঙ্কের পরিবেশ যেমন তৈরি হচ্ছে, সাথে সাথে আমি বলবো এটা পরিচ্ছন্ন হওয়া দরকারও ছিল। কারণ আমাদের প্রত্যেককে একটা করাপশন থেকে বেরিয়ে আসতে গেলে একটা যে বৃহত্তর আন্দোলন হয়েছে, কালকেও হয়েছে, গতকাল রাত্রে প্রচুর মানুষ রাস্তায় নেমেছেন, সাধারণ মানুষরা নেমেছেন। সুতরাং ডেফিনেটলি একটা না একটা কিছু পথ বা পথই তো মানুষকে পথ চেনায়। তো কালকের আন্দোলনের পর অনেকটা হলেও মানুষ কিন্তু আস্তে আস্তে জাগ্রত হচ্ছে। সুতরাং করাপশনও কিন্তু একটা সময় পর এন্ড হবেই, এই আশা রাখি। এবং দ্বিতীয়ত হচ্ছে মেয়েটিকে যেভাবে হত্যা করা হয়েছে সেটারও কিছু কল রেকর্ডিং রিভিল হয়েছে, তো ভয়েস কল রিভিল হয়েছে, সেগুলো সমস্ত মিডিয়াতে দেখছি, শুনছি, ভীষণ আটকে উঠছি। পরিবেশটা ভীষণ গুমরা, মানে গুমোট পরিবেশ হয়ে আছে একদম। কিন্তু তার মাঝে একটি খুশির খবরও আপনাদেরকে দেব, সেটা হচ্ছে যে ধরিত্রী লাইভ থেকে প্রজ্ঞা বলে একটি মেয়ে, সে কিন্তু আমায় কল করে। কারণ তার বাড়ি হচ্ছে বিরাটি এবং সে এয়ারপোর্ট থানার অন্তর্গত একজন বাসিন্দা। সে এবং তার স্বামী বেশ কয়েকবার জেল খেটেছে ডিউ টু তার শাশুড়ি এবং ননদের কারণে, এবং তার বাচ্চারা খুব অসহায়, দুটি বাচ্চা। তাদের কারণ হচ্ছে যে তাদের যে সম্পত্তিটা আছে, মানে অর্থাৎ তার শ্বশুরের যে সম্পত্তি, সেই সম্পত্তিটা পুরোটা মা আর মেয়ে মিলে দখলে রাখতে চায় এবং ছেলেকে আর ছেলের বৌমাকে বারবার বার করে দিতে চায়। তার জন্য বারবার মিথ্যা মামলা করে আসে এবং এদেরকে বারবার পুলিশ অত্যন্ত মানে নিরপেক্ষ না হয়ে পুলিশ বারবার এদের ওপর যেভাবে কেস করার সাথে সাথে তুলে নিয়ে যাওয়া, অ্যারেস্ট করা, অনেকবার এই ঘটনা ঘটেছে। এবং এরা প্রচণ্ড আতঙ্কিত ছিল এবং ভীত সন্ত্রস্ত ছিল। এরা বহুবার কেস করার চেষ্টা করেছে, কিন্তু কোনোবারই কেস এটা দাঁড়ায়নি বা করতে পারেনি। কিন্তু গতকালকে আমার সমস্ত কমপ্লেনের পর জাতীয় মানবাধিকার কমিশনের আদেশ পাওয়ার পর এয়ারপোর্ট থানা তার শাশুড়িকে এসে ক্ষান্ত করে গেছে, নেতা এলাকার পরিবেশ পরিস্থিতি সমস্ত শান্ত করেছে। সাথে সাথে এদের শাশুড়ি এবং ননদের বিরুদ্ধেও একটা এফআইআর লজ করেছে এবং এদেরকে বলেছে আপনারা নিরাপদে থাকুন, আর কোনো রকমভাবে আমরা এই ঘটনার মধ্যে আমরা জানতাম না সত্যতা। তো জানার পর তারা কালকে এদেরকে আশ্বস্ত করেছে এবং এরা ভীষণ খুশি হয়ে ছোট্ট একটা ভিডিও দিয়েছে। মেয়েটির ভিডিও আমরা দেখাবো, কিন্তু মুখটি ঢেকে দেখাবো। যাই হোক, আপনাদের আশীর্বাদের জন্য ধরিত্রী গত 3 দিন আগে আমাদের কাছে জানায় যে দিদিভাই এই সাফল্য হয়েছে, এবং সে ধরিত্রীকে ভিডিওটি পাঠায়। আপনারা আমার চ্যানেল থেকেও দেখতে পাবেন, ধরিত্রীর ওখান থেকেও দেখতে পাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, আশীর্বাদ করবেন আমরা যাতে করে ছোট ছোট কাজ করে সমাজের অন্তত যে মানবাধিকার প্রতিষ্ঠা করা সেটা যেন করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সকলকে।
তাহলে এত সত্যিকারের এই আরজিকরের ঘটনাটা নিয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা একদম আতঙ্কে, একটা থমথমা পরিবেশ, একটা থমথমে ব্যাপারে আছি, যেটা ভীষণ খারাপ লাগছে। আরজিকরের ব্যাপারটা নিয়ে আমরা মানে যত ভেতর থেকে খোলসা হচ্ছে, যত শুনছি মেয়েটার উপরে এই রকম করেছে, ওই রকম করেছে, নানান নিউজ চ্যানেল থেকে আমরা যা যা জানতে পারছি, মানে প্রথম দিকে তো মানে মেয়েটিকে রেপ করা হয়েছিল এবং ভীষণভাবে ওর উপরে মেন্টাল টর্চার করা হয়েছে এবং ওর চোখ থেকে রক্ত, মুখ থেকে রক্ত, ওর মানে শ্বাসরোধ করে এবং গলার মানে ইয়ে হাড় ভেঙে গেছে। তারপরেও মানে ওই কি বলবো গোপনাঙ্গে ক্লিপ দিয়ে এখন তো আরও ভয়ঙ্কর, এখন আরও ভয়ঙ্কর কিছু কল রেকর্ড বাইরে এসেছে, সেটা অবশ্যই শোনাবো বা ইয়ে করবো। তার আগে যেই মেয়েটি এতদিন ধরে থানাতে গিয়েও কোনো উপকার পাচ্ছিল না, এমনকি তার মানে জেল খেটেছে, উপকার তো পাচ্ছিল না, জেল খেটেছে এবং তাকে তার শাশুড়ি বা লোকজন, তার ননদ, শাশুড়ি আর ননদ তার পাওয়ার বা পরিচিতটাকে কাজে লাগিয়ে যেভাবে ওদের ওপরে অত্যাচার হচ্ছিল, সেখান থেকে একটা মুক্তি পেয়েছে মেয়েটি।
প্রসেসিং করে, যার মানে তারপরে আমাদেরকে কালকে থানা থেকে ম্যাডাম বিভিন্ন প্রসেসিং করে, যার মানে তারপরে আমাদেরকে কালকে থানা থেকে ডাকা হয়, ডেকে আমার হাজব্যান্ডের কেস রীতিমতো নিয়ে নেয়। যেখানে এতদিন ধরে আমরা ট্রাই করার পরও আমাদের কোনো কেস থানা থেকে নেওয়া হয়নি। সেখানে ম্যামের মানে কিছু কিছু প্রসেসিং করেছেন ম্যাম, তার ফলে আমাদেরকে একটা এফআইআর কপি, মানে আমাদেরকে থানা থেকে ডাকা হয়, আমাদের এফআইআর শাশুড়ির বিরুদ্ধে, শাশুড়িমার বিরুদ্ধে নেওয়া হয়। মানে যেখানে এতদিন আমরা মিথ্যা কেসে জড়িয়েছিলাম, মিথ্যা কেসের জন্য আমাদেরকে বারবার থানায় দৌড়াতে হয়েছে, আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি হ্যারাসমেন্ট হয়েছি, সেখানে ম্যাডাম মানে এইভাবে আমাদের পাশে দাঁড়াবে আমি মানে কল্পনাও করতে পারিনি। আর ধরিত্রী ম্যাডামকেও ধন্যবাদ, কারণ তিনি তার কাছ থেকেই আমি ম্যাডামের নাম্বার পেয়েছি। আর ম্যাডামকে তো অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে এইভাবে দাঁড়িয়েছেন। মানে আমি আমার বাড়ির লোককে আমার পাশে পাইনি, আর শ্বশুরবাড়ির লোক তো কোনো কথাই নেই, শ্বশুরবাড়ির লোকেরই তো আমার টর্চার আমার উপরে। কিন্তু সেখানে ম্যাডামকে আমি মানে কন্ট্যাক্ট করার পর, ম্যাডামকে আমি বলার পর ম্যাডাম বললো ঠিক আছে আমি দেখছি। ম্যাডাম খতিয়ে জিনিসটা দেখিয়ে প্রসেসিং করিয়ে আমাদেরকে যেভাবে বাঁচালো, ম্যাডামের কাছে অসংখ্য ধন্যবাদ।
তো শুনতে পেয়েছো যে মেয়েটি কি বলল, নিজের কানেই শুনতে পেলে যে মেয়েটি সত্যি খুব আপ্লুত বা ধন্যবাদ জানাচ্ছে যে মেয়েটি ম্যাডামের কাছ থেকে উপকৃত পেয়েছে।
ভালো লাগলো, সবথেকে ভালো লাগলো যে উপকার পাওয়ার পর সে কিন্তু ভোলেনি দিদিভাইকে, উপকৃত হয়েছে সেই ধন্যবাদটা জানাতে। কারণ অনেকেই আছে দিদিভাইয়ের কাছে উপকার নেয়, উপকৃত হয়, তারপরে গিয়ে দিদিভাইয়ের নামে নিন্দাও করে বেড়ায় নানান জায়গায় গিয়ে, সে তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার নাম নিলাম না কারণ ওর নামটা আমি দেখালামও না ভিডিওটা, কারণ ছবিটা ব্লার করে দিতে বলেছে আর নাম পরিচয়টা একটু গোপন রাখতেই বলেছে। তো সেইখানটায় বলবো যে এই মেয়েটি তার শ্বশুরবাড়ি থেকেই অত্যাচারিত, মানে শাশুড়ি ননদের অত্যাচার, তার স্বামী আর সে সত্যি নিতে পারছিল না এবং থানা থেকেও কোনো হেল্প পাচ্ছিল না। সেখানটায় দিদি ভাই যা বলার পর বা দিদিভাই সেখানে ফোন করে সমস্ত বিষয়টা জানার পর মেয়েটির কেস এখন ফাইল হয়েছে এবং মেয়েটির কেস নাম্বারও পেয়েছে। এবার মেয়েটি কেসটা লড়তে পারবে, তার একটা রাস্তা সে খুঁজে পেয়েছে। দেখো, এতদিন এটাই হয়, কেস আমরা চাইলে কিন্তু করতে পারি না, যেমন আমরা কেস চাইলে করতে পারি না, তেমনি আমরা চাইলে কেস তুলতেও পারি না। কেস তুমি তোমার ইচ্ছায় যেতে পারো এবং তোমার মানে সমস্ত দিক থানা থেকে এটা জিনিসটা আমি দেখেছি, কেস করার আগে তোমাকে বারবার বুঝিয়ে দেয়, কারণ কেস করাটা ইজি নয়, কেস হয়ে গেলে কেস তোলাটাও ইজি নয়, না কোনোটাই ইজি নয়। তো সেখানটায় মেয়েটি একটা সুরাহা পেয়েছে, একটা মেয়ে হলেও সে সুরাহা পেলো। এই খুশির খবরটা তোমাদেরকে না দিলে মনে হচ্ছিল যে কিছু যেন ফাঁকা থেকে যাচ্ছিলো। এইবার আসি আসল কথায়, আরজি করে। আরজি করেরও কিন্তু তোমরা একটা ভয়েস শুনতে পাচ্ছ চারিদিকে যে মেয়েটি অ্যাকচুয়ালি হসপিটালের ভেতরে সেই রাতে হয়েছিল কি, মেয়েটির ওপর কীরকমভাবে টর্চার হয়েছিল, মেয়েটির ওপর কীভাবে সেই রাতটা গেছিলো। আর এই প্ল্যানিংটা অনেক আগে থেকে হচ্ছে, কারণ টাকা চেয়েছিল ওইখানকার যে তোমার হচ্ছে সিনিয়র ডাক্তার, যে হচ্ছে প্রফেসর, সে পাশ করানোর জন্যে টাকা চেয়েছিল। যে টাকাগুলো মানে কারোর কাছে 5 লাখ, কারোর কাছে 6 লাখ, এরকম করে টাকা। তার জন্য তোমাকে কলেজে না গেলেও চলবে, এই ইন্টার্নশিপগুলো না দিলেও চলবে, তারপরে হচ্ছে তোমার মন চাইলে তুমি পরীক্ষায় বসো কি না বসো, বা না পারলে তুমি ইচ্ছা করলে বই দেখেও লিখতে পারো। তাহলে কী ডাক্তার তৈরি হচ্ছে আমাদের আগামী প্রজন্মে, কি ডাক্তার তৈরি হচ্ছে? ওই জন্য রোগ হয় একটা, ওষুধ দেয় আর একটা। এমনও কি শুনলাম রেকর্ডটার মধ্যে যে ওষুধেরও কমা ওষুধ, তারপরে হচ্ছে এক্সপায়ার ওষুধ, কমা ওষুধ, সেইগুলোরও কারবার ওর ভেতরে চলতো। টাকা চাইতো, টাকা না দিতে পারলে তাকে পাশ করাতো না। মেধাবী স্টুডেন্টরা তো আর টাকা দেবে না, তাদের তো মেধা আছে। যারা মেধাবী নয় তারা কিন্তু এক কথায় এই অফারটা টপ করে গিলে নেবে। যার বাবা মার পয়সা আছে, যাদের অধিক অধি নেই, যাদের পড়াশোনায় মন নেই, যাদের মা বাবার স্বপ্ন মানে অ্যাম্বিশান, হাই অ্যাম্বিশান, যে ডাক্তারের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে, বা ইঞ্জিনিয়ারের ছেলে ডাক্তার হবে, এরকম যাদের স্বপ্ন, তাদের কাছে তো এই সব 4-5 লাখ টাকা বা 10 লাখ টাকা দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু যারা সত্যিকারের, যার বাবা হকারি করে দিন রাত পরিশ্রম করে যে এক তিল তিল করে পয়সা এক জায়গায় করে সে মেয়েকে পড়তে পাঠিয়েছে, সে তো আর 5-7 লাখ টাকা অনায়াসে বের করে দিতে পারে না।
সেখানটায় হয়ে গেছে প্রবলেম। সেখানেই যখন দেখছে না যে পয়সাটা চেয়েছে, সেইখানটাই মেয়েটি অবজেকশন জানিয়েছে যে না, আমি খাটবো, আমি পড়াশোনা করবো আর আমি পরীক্ষা দিয়েই পাশ করে দেখাবো। তাহলে তো হচ্ছে না, তাহলে তো প্রফেসরের প্ল্যান নষ্ট হয়ে গেল। প্রফেসর তখন থেকে ওর উপরে শুরু করে দিল টর্চার, কি নাইট শিফট বেশি বেশি করে দেয়া, ডিউটির পরিমাণ বাড়িয়ে দেওয়া, যাতে ওকে খাটিয়ে খাটিয়ে ওই পয়সাটা অন্যভাবে বের করে নেওয়া। ওরা কিন্তু তাও চুপচাপ থাকতো। আজকে আমাদের দিদির একটা জায়গায় দেখছিলাম যে ডাক্তার আর পুলিশরা অঙ্গীকারবদ্ধই থাকে, তাদের কোনো ডিউটিতে না করতে পারবে না। আর সবসময় এমার্জেন্সি, অবশ্যই ডাক্তার আর পুলিশদের কিন্তু অল টাইম এমার্জেন্সি লেগে থাকে, কারণ কোথায় দাঙ্গা হবে, কোথায় মারামারি হবে এটাও বলে কই হবে না, কোথাও অ্যাক্সিডেন্ট হবে বা কোথাও ঝামেলা বাঁধবে যেমন এটা বলে কই হয় না, তেমনি কেউ অসুস্থ হবে বা এমার্জেন্সি কোনো রোগ ফট করে কোনো সুস্থ মানুষকে কোনো রোগ আক্রান্ত হবে না সেটাও কিন্তু না। এইগুলো কিন্তু একেবারে হঠাৎ করে হয় এমার্জেন্সি হিসেবে, সেই কারণে কিন্তু এমার্জেন্সি রুম এগুলোই লেখা থাকে, এমার্জেন্সি। এইগুলো এদের ডিউটি 24 ঘন্টা, আর এখানে স্টাফ কম থাকলেই তখন যে অন ডিউটি আছে তাকেই হয়তো সময়টা বাড়িয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রে এই মেয়েটিকেও প্রচুর, আমি নাম নেব না, নাম নেওয়াটাতে অনেকেই হয়তো তোমরা এখন জানো আরজিকর বললেই সবাই এক কথায় নাম জানো, আমি নামটা নেওয়া এখন একটু প্রবলেম যাচ্ছে, নাম নিতে সবাই বারণ করছে, তাই নাম নিলাম না। সে মেয়েটিকে কী করতো, ডিউটির পরিমাণ বাড়িয়ে দিয়েছে। এবার টানা 36 ঘন্টা ডিউটি দেওয়ার পর আর যেই রুমটায় মেয়েটি শুতে গেছে সেই রুমটি নাকি সবাই প্রায় ওই রুমেই থাকে, 3-4টে মানে যারাই এরকম নাইট ডিউটি দেয় ওই রুমে গিয়েই তারা রেস্ট নেয়, ঘুমায় বা যেটুকু টাইম ইয়ে করে ওই রুমেই। উনি কখনো ওই রুমটা ফাঁকা থাকে না বা একাও থাকে না, ওই রুমে মেয়ে স্টাফ প্রায় সময় 4-5টা করে মেয়ে থাকে। সেই রাতেই নাকি বাদবাকি মেয়েদেরকে বলা হয়েছে যে তোমরা আজকে ওই রুমে আর থাকবে না। খাওয়া দাওয়াও নাকি 4জন মিলে একসাথে করেছে। তারপর ওদেরকে ওই ঘর থেকে বেরিয়ে যেতে বলেছে। ও ঘুমিয়ে যাওয়ার পর যখন ও শুয়েছে, নিশ্চয়ই দেখেছে, তখনও ওরা ছিল, ও শোয়ার পর যখন ওরা বেরিয়ে গেছে তখন একটি মেয়ে নাকি ওর ভেতরে ছিল, যে মেয়েটি ওর হাত চেপে ধরেছিল এবং 4-5টা, মুখে বলতে খারাপ লাগছে, 4-5 জন মিলে এসে মেয়েটার ওপরে একেবারে প্রচণ্ড পরিমাণে টর্চার, মেয়েটির থাই মানে দুটো পা দুই দিকে টান টান করে এবং ভেঙে একেবারে মানে এমন করে দিয়েছে পুরো এরকম সোজা করে, মানে পুরো ওই মাঝখানে তো আমাদের দুটো হাড়ের সঙ্গে জড়িয়ে থাকে, পুরো হাড় ভেঙে আলাদা হয়ে গেছে। উফ, তারপরে মেয়েটাকে উল্টে তার ওপর দিয়ে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটেছে। কি নিষ্ঠুর, কি নৃশংস, কি পিচাস, কি পিচাস।
এরা কি মানুষ? এরা মানুষ? আমি মনে করি না এরা মানুষ। তার উপরে ও মেয়েটি মানে ওর ওপর দিয়ে হেঁটেছে, তারপর মেয়েটিকে শ্বাসরোধ করে মেয়েটির মাথার ওপর দিয়ে উল্টে মাথার উপর দিয়ে হেঁটেছে, চশমা ভেঙে চুরে গেছে, চশমার কাঁচ ফুটে মেয়েটির চোখ থেকে রক্ত বেরিয়েছে। তারপর মেয়েটিকে ভীষণ কষ্ট লাগছে গো। আমি এই জন্য এই বিষয়টা নিয়ে না ভিডিও করতে আমার মন চাইছে না। এগুলো শুনলে গায়ের হাত পায় না কেমন যেন ঝিমঝিম ধরে যাচ্ছে। যখন মেয়েটির ওপর এগুলো হচ্ছে, কী কষ্টটা না পাচ্ছিল, ও কী চিৎকার না করেছে, তাহলে ওর মুখের মধ্যে নিশ্চয়ই কিছু গুঁজে দিয়েছে, মুখ আটকে দিয়েছে, আর না হলে সবাই চিৎকার শুনেছে, শোনার পরও না শোনার ভান করেছিল। একজনা কে যেন বলছিল এসি চলছিল বলে সবাই নাকি ওর আওয়াজ শুনতে পায়নি। তাই হয়, এই চিৎকার হবে মারাত্মক চিৎকার, এই চিৎকার হবে ভয়াবহ চিৎকার। কারণ এই দুটো পা টান টান করে যখন মেয়েটিকে মানে শরীর থেকে দুটো পা টেনে দু ভাগ করে দিচ্ছিল, ছিন্ন বিচ্ছিন্ন করছিল, তখন তো ও নিশ্চয়ই চিৎকার করছিল, চিৎকার তো করছিল। আর নাহলে ওর মুখের মধ্যে হয়তো রুমাল টুমাল বা এমন কিছু গুঁজে দিয়ে যাতে ওর গলা থেকে আওয়াজই না বের করে। তারপর মেয়েটিকে গলা টিপে, হে ভগবান, হে ঈশ্বর, এরা কী করে, এদের শাস্তি চরম থেকে চরম শাস্তি, বিচার, ন্যায় বিচার চাই সত্যি। We want justice, যে জাস্টিস দরকার। কারণ না হলে এই পিচাসগুলো যদি রাস্তায় ঘুরে বেড়ায়, এই পিচাসগুলো যদি ছাড়া থাকে, এই পিচাসগুলো মানুষের রক্ত খেয়েই যাবে। তারপর এই সঞ্জয় মাতাল, এই সঞ্জয় নাকি মাতাল, এবং এই ছেলেটি নাকি আলুর দোষ, এবং নোংরা নোংরা সাইডেও ছেলেটা যাওয়া আসা আছে, সে তাকে জানার পরও একে এই মেয়েদের দেখো একটা হসপিটালের মতো জায়গায় এই ছেলেটির নোংরা মানসিকতা, নোংরা চরিত্র এবং আলুর দোষ আছে, তারপরে ড্রিঙ্কস করে, আর নোংরা জায়গায় যখন এর আনাগোনা জানার পরেও একে কাজে রেখেছে, বা একে সেই সময় ডিউটিতে একে এসে বলেছে যা তোর জন্যে খাবার রেখে এসেছি, কারণ ওই ঘটনাটাকে রেপ এরকম করে দেখাতে হবে। কিন্তু যে পরিমাণে ওখানটায় ওই ইয়ে পাওয়া গেছে, তা সেখানে তো মানে সকলের ধারণা 4-5 জন ওর ওপরে এরকম করেছে। নিথর দেহ, মরদেহর উপরে কি করে এই কাজ করতে পারলো, কি করে? মেয়েটা না ভাবলে না কেমন যেন আমার শরীরের ভেতরে মাঝে মাঝে করে উঠছে যে কি করে সম্ভব।
এরা মানুষ না গো, সবাই নেমেছে, সবাই যেভাবে না দেশে বিদেশে। আজকে আমরা ইয়ে ভিডিও থেকেও দেখছিলাম, ক্যালিফোর্নিয়া থেকেও দেখছিলাম, তারপরে আমাদের প্রবাসের ঘরকন্নার ভিডিও, ওখানেও প্রত্যেকটা মহিলারাও রাস্তায়, মহিলা নয় শুধু পুরুষরাও রাস্তায় নেমেছে। কারণ পুরুষরাও চায় এরকম অসুরদের দমন হোক, এরকম পিচাসরা যেন ছাড়া না ঘোরে। একটা মানে মেডিকেল কলেজের প্রফেসর, সে কতটা খারাপ প্রফেসর, এদের মন প্রফেসর, সে যখন একটা কলেজের প্রফেসর, তার তো বেতন খারাপ থাকে না, তারপরে তার বেতন খারাপ থাকে না, তাছাড়া তিনি চেম্বার ডক্টর, তিনি চেম্বার করতেন, তিনার মানে মেডিকেল স্পেশালিস্ট, মেডিসিন স্পেশালিস্ট বা যাই হোক, তাকে তো ভগবান এতদিন ধরে অর্থ তো কম দেয়নি, তারপরেও লোভ, এত লোভ, এত যে যারা পড়তে আসছে, যাদের বাবা মা কষ্ট করে পড়াচ্ছে, যাদের অর্থ ব্যয় করার ক্ষমতা নেই, যাদেরকে ভগবান ব্রেন দিয়েছে, যাদের মেধা আছে, তারা এগোতে পারবে না? আমাদের তো মানে আমাদের মানে সত্যি আমাদের জেনারেশন, বর্তমান জেনারেশন শেষ। এডুকেশনে আমি পাস ফেল কিছু নেই, তারা ফেল কী জিনিস জানে না, ফেলটা তাদের কাছে আশ্চর্য ঘটনা। তাহলে শিক্ষাটা কি পাচ্ছে, শিখছেটা কি, জানছেটা কি? না পড়ে পাশ করা, আমার কাছে কথা, তুমি পড়েছো অথচ কোশ্চেনটা পারোনি, তাতে দুঃখ নেই, তুমি তো সেই বিষয়টা তো জেনেছো। তুমি পড়োনি অথচ কোশ্চেনের অ্যান্সার তুমি অন্য একটা দেখে হুবহু টুকে দিলে, লাভটা কি? তুমি পাশ করে গেলে, তুমি 10-এ 10 পেলে, অথচ তুমি সেই বিষয়টা তোমার চালানোর নলেজ নেই। এটার মানে কি? এটার মানে কি? যেই বিষয়টা আমি 10-এ 10 পেলাম অথচ তার চালানোর নলেজ নেই। কেউ 10-এর পরীক্ষা দিতে গিয়েছে, সে লেখাটা সে সম্বন্ধে বুঝেছে, বোঝার পর হয়তো হুবহু লিখতে পারেনি বলে সে 10-এ 3 পেয়েছে, কিন্তু 3 পেলেও আমি বলবো সে তো অন্তপক্ষে কিছু তো জানে সেই বিষয়টা, যে প্রশ্নটার উত্তরটা সে লিখতে গেছে সে হুবহু লিখতে পারেনি বলে হয়তো 10-এ 10 পায়নি, কিন্তু 10-এ 3 পেয়েছে, সে কিছুটা তো জেনে পড়ে বুঝে সে তারপরে লিখেছে। আর আমি এটা মাম্পিকে সবসময় শেখাতাম যে পরীক্ষার হলে গিয়ে চিন্তা করো না, পরীক্ষার যাওয়ার আগে চিন্তা করো এই প্রশ্নটাও আসতে পারে, তুমি জেনে যাও না, পড়ে যাও না, তারপরে কোশ্চেন কমন পেলে তো খুবই ভালো। ওখানে বসে তো ভাবতে হবে না, ইস এই কোশ্চেনটা আমি জানতাম, আমাকে মা পড়তে বলেছে অথচ পড়লাম না, ওটাই এসে গেছে, তখন পড়তে লাভ তো নেই।
এরকম মেধা, যাদের মেধা আছে, ভগবান তো সবাইকে অর্থ দেয় না, ওকে মেধা দিয়েছে। ওর বাবা কষ্ট করে একটা বাচ্চাকে মানুষ করে, একটা মা বাবার দুজনেরই অবদান থাকে। মা দৈহিক পরিশ্রম করে, মা মেন্টাল সাপোর্ট দেয়, মা সারাক্ষণ ওকে আগলে রাখে, কিন্তু বাবাও খাতা, পেন, পেন্সিল সব কিছু। তারপরে একটা বাচ্চা যখন সত্যি এই যে মেডিকেল মতন জায়গায় যাওয়ার আগে ওকে জয়েন্ট এন্ট্রান্সে পরীক্ষা দিতে হয়েছে, মেধা তালিকা, সেসব পরীক্ষা দেওয়ার পর যখন নাম ওঠে তখন বাবা মার আনন্দে গর্বে মানে তারা পাগল হয়ে যায়, গর্বে মানে বুক ফুলে ওঠে, গর্বে বুক ফুলে ওঠে যে আমার বাচ্চার এই আজকে তোমার পরীক্ষায় পাশ করেছে, মেডিকেল নিয়ে পড়তে পারবে। সেখান থেকে তিলে তিলে বাবা মা না খেয়ে দিয়ে এক এক পয়সা জুড়ে জুড়ে মেয়েটাকে প্রত্যেক বছরে পরীক্ষার জন্যে, পড়াশোনার জন্যে, বই খাতার জন্যে রেডি করেছে। এই মেডিকেলে পড়ার জন্যে বইও প্রচুর লাগে, দামি দামি বই, দামি দামি পড়া দিন রাত। সেই মেয়েটাকে এরকম নৃশংসভাবে মেরে দিতে কষ্ট হলো না ওদের? যাই হোক, খুব কষ্ট লাগছিল। সেই কল রেকর্ড আমাদের কাছে আছে, কিন্তু তবুও খারাপ লাগছে।
ঘটনা যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতে নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়।
ভাবতে পারছো? পাশ করানোর জন্য রীতিমতো প্রত্যেকটা স্টুডেন্টের কাছে টাকা নেয়। এটা কতটা তাহলে মেধা, এই যে পড়াশোনা করে, এই যে মানে ক্লাস 1 থেকে আপ টু 12 পাশ করা, আজকে একটা ডাক্তারি পড়তে গেলে তাকে সায়েন্সে কতটা তুখোড় হতে হয় সেটা আমরা সবাই জানি। জীবন বিজ্ঞান তো তাকে গুলে খেয়ে নিতে হবে, জীবন বিজ্ঞান তো গুলে খেয়ে নিতে হবে। তাছাড়াও এই 12 ক্লাসে পিওর সায়েন্স নিয়ে পড়ার পর তারপরে তোমার হচ্ছে এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো মানে তাদেরকে একদম গুলে খেয়ে ফেলতে হয়। খাওয়ার পর তোমার যখন পরীক্ষা পাশ করে জয়েন্ট এন্ট্রান্স দেয়, জয়েন্ট এন্ট্রান্স দেওয়ার পর তারপর গিয়ে মেডিকেলে চান্স তাদের র্যাঙ্ক অনুযায়ী। এই যে এত পরিশ্রম করার পর দিন রাত মা বাবারা এক করে দেয়, সন্তানদের এক করে দেয়। পরীক্ষায় পাশ করার পর যখন সে মেডিকেলে যায়, মেডিকেলে পড়তেও একটা ভালো টাকার খরচ, সেগুলো ব্যয় করার পরেও কী করে 4-5 লাখ টাকা কোনো সাধারণ ঘরের মা বাবা বের করতে পারে?
পারে না।
যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন, আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। আর এই মেয়েটি
ভাবো, এইসবের হয়ে কাজ করছে মানে অনেক অনেক কজন, এক দুজন তো নয়, এখানে ভেতরে অনেক মানুষ আছে।
যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না, আমি এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধেই সব ফাঁস করে দেবো।
মানে এইটা যখন ওকেও বলেছে তখন তো ও বলছে যে না, আমি এর বিরুদ্ধে যাব না, আর যদি এগুলো মানে সরি আমি টাকা তো দেবই না, যদি সেরকম হয় আমি এর বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হব। যখন দেখছে ওদের গোপন কথা বাইরে বেরিয়ে যাবে, তখন ওর ওপরে শুরু হলো অত্যাচার। মানে হসপিটালের ভেতরে ড্রিঙ্কস করছে, ভাবতে পারছো তো? হসপিটালের ভেতরে ড্রিঙ্কস চলছে, হসপিটালের ভেতরে নেশা চলছে।
এলাকায় যায়, এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
এর থেকে নৃশংস কি হতে পারে? এর থেকে নৃশংস কি হতে পারে আর? না, এর থেকে নৃশংস কিছু হতে পারে না। কারণ সত্যিকারের ডেড বডির ওপরে কেউ এই কাজ করতে পারে? তারা মানুষ, পুরুষরাও অবধি ভাবছে যে এরা কি পুরুষ, পুরুষ যাত্রাও লজ্জা পাবে এদের এই পুরুষত্ব দেখে, পুরুষ যাত্রাও লজ্জা পাবে যে এরা সত্যি কি পুরুষ। একটা মানুষের মানে কিভাবে মেরেছে আমি সেটা তোমাদের শোনালাম না, সেটা তোমাদেরকে আমি বলে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তো এই তোমাদের এইটুকু শোনানোর যে আমরা কোথায় পৌঁছে গেছি। তাই রাস্তায় সবাই নেমেছে, সবাই। দেখো আমরা পারি না এমন কোনো কাজ নেই, আমরা যদি লড়বো ভাবি আমরা বহু দূর অবধি যেতে পারি। তবে এরপরে আসছে, এই ভিডিওটা এখানেই রাখবো। এরপরে আর টেপি সংক্রান্ত ভিডিও আসবে, যে টেপি এখন কোথায় ছোটাছুটি করছে, কৃষ্ণনগরে এসেছিল, কৃষ্ণনগরে এসে কার সাথে দেখা করেছে সেটাও আমি তোমাদেরকে জানি। একটু জল খাই। কার সাথে দেখা করেছি, কি করেছি, কি করেছে সমস্তটাই মোটামুটি একটু তোমাদের জানিয়ে দিয়েছি। তবে এটুকু বলে রাখি ভিডিও শেষে, কিচ্ছুটি হবে না, কিচ্ছু করতে পারবি না। তুই আমাদের দিদিকে অবধি নিয়ে আয়, যা। কাবলিচোলাকে বলবি দিদি, আমাদের দিদিকেও নিয়ে আসতে। তুমি নারী স্বাধীনতার সাথে এই এত বড় দুর্ঘটনার সাথে তোমার নারী স্বাধীনতা আসছে নেক্সট ভিডিও ওর নারী স্বাধীনতা নিয়ে। চলো এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো।